নমস্কার। আচ্ছা, একটা সত্যি কথা বলুন তো, আপনার সাথেও কি এমনটা হয়? মাস শুরু হয় বেশ রাজার হালে, কিন্তু দশ বারো তারিখ যেতে না যেতেই মানিব্যাগের স্বাস্থ্য খারাপ হতে শুরু করে। আর মাস শেষের পাঁচ সাত দিন তো মনে হয় যেন কোনো মতে বেঁচে বর্তে থাকা। মাইনে বা আয়ের টাকাটা হাতে আসে, আর তারপর চোখের পলকে কোথায় যেন উবে যায়। মাসের শেষে হিসেব করতে বসলে দেখা যায় জমার খাতা একেবারে শূন্য। যদি আপনার গল্পটাও ঠিক এই রকম হয়, তাহলে বিশ্বাস করুন, আপনি একা নন। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষের এটাই বাস্তব চিত্র। আমরা সবাই টাকা জমাতে চাই, একটা সুন্দর ভবিষ্যৎ গড়তে চাই, কিন্তু কোনো এক অদ্ভুত কারণে আমরা সেটা পেরে উঠি না। আমরা ভাবি হয়তো আমাদের আয় কম কিংবা খরচের চাপ অনেক বেশি, কিন্তু আসল সমস্যাটা অন্য কোথাও। আসল সমস্যাটা আমাদের কিছু অভ্যাস আর ভুলের মধ্যে লুকিয়ে আছে। আজ আমি ঠিক সেই রকম পাঁচটা বড় ভুল নিয়ে কথা বলবো, যেগুলোর কারণে আমরা হাজার চেষ্টা করেও টাকা জমিয়ে উঠতে পারি না। এই ভুলগুলো এতই সাধারণ যে আমরা এগুলোকে ভুল বলে ধরতেই পারি না, কিন্তু এরাই আমাদের আর্থিক স্বাধীনতার পথের সবচেয়ে বড় কাঁটা। চলুন আজ এই ভুলগুলোকে একেবারে গোড়া থেকে চিনে নেই আর সেগুলোকে শুধরে নেওয়ার উপায়ও জেনে নেই। আমাদের প্রথম এবং সবচেয়ে বড় ভুল হলো কোনো বাজেট না থাকা। হ্যাঁ, বাজেট শব্দটা শুনলেই কেমন যেন একটা স্কুল মাস্টারের কথা মনে হয়, তাই না? একটা খাতা, পেন আর কঠিন সব নিয়মকানুন। কিন্তু বিশ্বাস করুন, বাজেট হলো আপনার টাকা জমানোর রহস্যের সবচেয়ে দরকারি ম্যাপ। একবার ভাবুন তো, আপনি একটা অচেনা লম্বা সফরে বেরিয়েছেন, কিন্তু আপনার কাছে কোনো ম্যাপ নেই, কোনো জিপিএস নেই। আপনি কোথায় যাবেন, কোন রাস্তায় যাবেন, কোথায় থামবেন, কিছুই জানেন না। ফলাফল কি হবে? আপনি হয় পথ হারিয়ে ফেলবেন, নয়তো এমন রাস্তায় চলে যাবেন যেখানে আপনার সময় আর তেল দুটোই নষ্ট হবে। আমাদের অর্থনৈতিক জীবনটাও ঠিক সেরকম। বাজেট না থাকা মানে হলো আপনি জানেনই না আপনার টাকা কোন রাস্তা দিয়ে কোথায় চলে যাচ্ছে। মাসের প্রথমে টাকা হাতে এলেই আমরা খরচ করতে শুরু করি। এটা কিনি, ওটা খাই, এখানে ঘুরতে যাই, ওখানে বিল দিই। মাস শেষে যখন পকেট ফাঁকা, তখন অবাক হয়ে ভাবি, আরে টাকাটা গেল কোথায়? এই সমস্যার সমাধান কিন্তু খুব সহজ। আপনার একটা বাজেট বানাতে হবে। এর জন্য রকেট সায়েন্টিস্ট হওয়ার কোনো দরকার নেই। একটা সাধারণ ডায়েরি বা আপনার মোবাইলের নোটপ্যাডই যথেষ্ট। মাসের শুরুতে আপনার মোট আয় কত সেটা লিখুন। এরপর আপনার দরকারি খরচগুলো লিখুন, যেমন বাড়ি ভাড়া, ইলেকট্রিক বিল, ইন্টারনেট, যাতায়াত খরচ, খাওয়ার খরচ ইত্যাদি। এই খরচগুলো বাদ দেওয়ার পর যে টাকাটা আপনার হাতে থাকছে সেটাই আপনার আসল খেলার জায়গা। এবার আপনি সিদ্ধান্ত নিন সেই টাকা থেকে কতটুকু আপনি শখ আহ্লাদের জন্য খরচ করবেন আর কতটুকু জমাবেন।
একটা খুব জনপ্রিয় নিয়ম আছে, ফিফটি থার্টি টোয়েন্টি রুল। মানে আপনার আয়ের ফিফটি পার্সেন্ট যাবে আপনার দরকারি খরচে, থার্টি পার্সেন্ট যাবে আপনার ইচ্ছে পূরণের খরচে, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট সোজা চলে যাবে আপনার সেভিংস বা জমানোর খাতায়। আপনার আয় অনুযায়ী আপনি এই পার্সেন্টেজ কিছুটা এদিক ওদিক করতে পারেন, কিন্তু মূল ব্যাপারটা হলো একটা পরিকল্পনা থাকা। যখন আপনার কাছে একটা ম্যাপ থাকবে, তখন আপনি নিজেই বুঝতে পারবেন কোন অপ্রয়োজনীয় খরচটা আপনার যাত্রাপথকে লম্বা করে দিচ্ছে। এবার আসি দ্বিতীয় ভুলে। এই ভুলটা আমাদের মানসিকতার সাথে জড়িত। আমরা বেশিরভাগ মানুষ পে ইয়োরসেলফ লাস্ট নীতিতে বিশ্বাস করি। মানে মাস গেলে যা যা খরচ করার সব করে ফেলার পর যদি কিছু টাকা বেঁচে থাকে, তাহলে সেটা জমানোর কথা ভাবি। আর সত্যি কথা হলো, মাস শেষে কিছুই প্রায় বাঁচে না। এটা অনেকটা এরকম যে একটা বড় কেক থেকে সবাই যার যার ভাগ নেওয়ার পর আপনি শেষে পড়ে থাকা গুঁড়োগুলো নিজের জন্য রাখছেন। এটা সঠিক উপায়টা কি? উপায়টা হলো ঠিক এর উল্টো, পে ইয়োরসেলফ ফার্স্ট, নিজেকে সবার আগে টাকা দিন। এর মানে কি? এর মানে হলো মাইনে পাওয়ার সাথে সাথে অন্য কোনো খরচ করার আগেই আপনার জমানোর জন্য যে অংশটা আপনি ঠিক করেছেন, ধরুন দশ পার্সেন্ট বা কুড়ি পার্সেন্ট, সেটা আলাদা করে ফেলুন। সবচেয়ে ভালো হয় যদি আপনি আপনার স্যালারি অ্যাকাউন্ট থেকে আর একটা সেভিংস অ্যাকাউন্টে ওই টাকাটা অটোমেটিক ট্রান্সফারের ব্যবস্থা করে রাখেন। মাসের এক বা দুই তারিখে টাকাটা নিজ থেকেই অন্য অ্যাকাউন্টে চলে যাবে, আপনার চোখের সামনেই থাকবে না, ফলে ওই টাকাটা খরচ করে ফেলার কোনো সুযোগও থাকবে না। মনে রাখবেন, আপনি সারাদিন এত পরিশ্রম করছেন নিজের আর নিজের পরিবারের ভবিষ্যতের জন্য, তাই সেই ভবিষ্যতের জন্য আপনার আয়ের প্রথম ভাগটা আপনারই প্রাপ্য। এটা কোনো খরচ নয়, এটা হলো আপনার ভবিষ্যতের জন্য আপনার নিজের করা সবচেয়ে বড় বিনিয়োগ। বাকি যে টাকাটা থাকবে সেটা দিয়েই আপনাকে পুরো মাসটা চালিয়ে নিতে হবে। প্রথমে হয়তো একটু কষ্ট হবে, কিন্তু একবার অভ্যেস হয়ে গেলে দেখবেন এটাই টাকা জমানোর সবচেয়ে কার্যকর উপায়। আমাদের তৃতীয় বড় ভুলটা হলো আবেগতাড়িত খরচ। আমরা এমন একটা যুগে বাস করছি যেখানে আমাদের চারপাশে শুধু প্রলোভন। ফেসবুক খুললে বিজ্ঞাপন, ইউটিউব দেখলে বিজ্ঞাপন, রাস্তায় বেরোলে বড় বড় বিলবোর্ড। অনলাইন শপিং সাইটগুলো এমনভাবে অফার দেয় যেন আজ না কিনলেই জীবন বৃথা। Limited time offer, flash sale, fifty percent discount, এই শব্দগুলো আমাদের মস্তিষ্কে একটা জরুরি অবস্থা তৈরি করে। আমাদের মনে হয় এই সুযোগ হাতছাড়া করা যাবে না। কখনো মন খারাপ, চলুন একটু অনলাইন শপিং করে মন ভালো করি, এটাকে বলে রিটেল থেরাপি। কোনো বন্ধু একটা নতুন ফোন কিনেছে, আমারও তো একটা চাই, এটাকে বলে ফিয়ার অফ মিসিং আউট বা ফোমো। এই সব আবেগ আমাদের পকেট খালি করে দেওয়ার জন্য যথেষ্ট। আমরা এমন অনেক জিনিস কিনে ফেলি যেগুলো হয়তো আমাদের সত্যিই দরকারই নেই। কেনার সময় একটা আনন্দ হয়, কিন্তু কয়েকদিন পরেই সেই জিনিসটা ঘরের এক কোনায় পড়ে থাকে আর আমাদের ব্যাংক ব্যালেন্স কমে যায়।
এই আবেগের ফাঁদ থেকে বেরোনোর উপায় কি? উপায় হলো the twenty four hour rule বা চব্বিশ ঘন্টার নিয়ম। যখনই আপনার খুব দামি বা অপ্রয়োজনীয় কিছু একটা কিনতে ইচ্ছে করবে, সাথে সাথে কিনবেন না। নিজেকে বলুন, আমি এটা নিয়ে চব্বিশ ঘন্টা ভাবব। ওই জিনিসটাকে আপনার অনলাইন শপিং কার্টে ফেলে রাখুন। চব্বিশ ঘন্টা পর আবার সেটা দেখুন। বেশিরভাগ ক্ষেত্রে আপনি দেখবেন ওই জিনিসটা কেনার ইচ্ছা বা উত্তেজনা অনেকটা কমে গেছে। আপনি তখন ঠান্ডা মাথায় বিচার করতে পারবেন ওটা আপনার সত্যিই দরকার নাকি ওটা শুধুই একটা ক্ষণিকের আবেগ ছিল। এছাড়াও অপ্রয়োজনীয় মার্কেটিং ইমেল বা নোটিফিকেশন বন্ধ করে দিন। প্রলোভন যত কম দেখবেন, আবেগের বশে খরচ করার ইচ্ছাও তত কম হবে। এবার আসছি চতুর্থ ভুলে, যেটা খুবই সূক্ষ্ম কিন্তু মারাত্মক। এর নাম হলো লাইফস্টাইল ইনফ্লেশন বা জীবনযাত্রার মানের মুদ্রাস্ফীতি। এর মানে কি? এর মানে হলো যখনই আমাদের আয় বাড়ে, আমরা আমাদের জীবনযাত্রার মানও ঠিক ততটা বা তার চেয়েও বেশি বাড়িয়ে ফেলি। ধরুন আপনার মাইনে দশ হাজার টাকা বাড়ল। আপনি কি করলেন? সাথে সাথে একটা দামি মোবাইল কিনে ফেললেন, রোজ রেস্টুরেন্টে খাওয়া শুরু করলেন, কিংবা একটা বড় গাড়ির ইএমআই চালু করে দিলেন। ফলস্বরূপ কি হলো? আপনার আয় বাড়ল ঠিকই, কিন্তু আপনার সঞ্চয় এক টাকাও বাড়ল না। মাস শেষে আপনার অবস্থা সেই আগের মতো। এটাকে বলে গোল্ডেন হ্যান্ডকাপ বা সোনার হাতকড়ি। আপনার আয় বাড়ছে, কিন্তু আপনি আরও দামি দামি খরচের জালে নিজেকে জড়িয়ে ফেলছেন। এটা একটা সাধারণ মানসিকতা। আমরা ভাবি, আমি এখন বেশি আয় করছি, তাই আমার আরেকটু ভালোভাবে থাকা উচিত। এই ভাবনাটা ভুল নয়, কিন্তু সমস্যাটা হয় তখন যখন আমাদের জীবনযাত্রার খরচ আমাদের আয় বৃদ্ধির সাথে পাল্লা দিয়ে বা তার চেয়েও দ্রুত গতিতে বাড়ে। এর থেকে বাঁচার উপায় হলো সচেতন থাকা। যখনই আপনার স্যালারি বাড়বে বা আপনি কোনো বোনাস পাবেন, সাথে সাথে পুরো টাকাটা খরচ করার পরিকল্পনা করবেন না। আগে থেকেই একটা নিয়ম বানান, যেমন আমার আয় যাই বাড়ুক না কেন, তার অন্তত ফিফটি পার্সেন্ট আমি সরাসরি আমার সেভিংস বা ইনভেস্টমেন্টে পাঠিয়ে দেব। বাকি ফিফটি পার্সেন্ট দিয়ে আপনি আপনার জীবনযাত্রার মান অবশ্যই উন্নত করতে পারেন। এতে আপনার বর্তমানও ভালো থাকবে, আবার ভবিষ্যতও সুরক্ষিত হবে। আয় বাড়ার আনন্দ তখনই আসল যখন সেই বাড়তি আয় আপনার সম্পদ বাড়াতে সাহায্য করে, দায় বাড়াতে নয়। এবং সবশেষে আমাদের পঞ্চম বড় ভুল, কোনো নির্দিষ্ট আর্থিক লক্ষ্য না থাকা। শুধু টাকা জমানোর জন্য টাকা জমানোটা খুব কঠিন, কারণ এর পেছনে কোনো আবেগ বা তাগিদ কাজ করে না। আমার টাকা জমাতে হবে, এটা একটা খুব অস্পষ্ট কথা। কিন্তু যদি আপনি বলেন, আমার আগামী দুই বছরের মধ্যে একটা ডাউন পেমেন্টের জন্য দু লক্ষ টাকা জমাতে হবে, বা আমার পাঁচ বছর পর আমার মেয়ের পড়ার খরচের জন্য পাঁচ লক্ষ টাকা লাগবে, বা আমি দশ বছর পর একটা বিশ্ব ভ্রমণে যেতে চাই, তার জন্য আমার দশ লক্ষ টাকা লাগবে, তখন দেখুন পুরো ব্যাপারটা কেমন বদলে গেল।
এগুলোকে বলে আর্থিক লক্ষ্য বা ফাইন্যান্সিয়াল গোলস। যখন আপনার সামনে একটা পরিষ্কার লক্ষ্য থাকে, তখন আপনার টাকা জমানোর পুরো প্রক্রিয়াটা একটা উদ্দেশ্য খুঁজে পায়। তখন ছোট ছোট অপ্রয়োজনীয় খরচগুলো বাদ দেওয়াটা আর কষ্ট মনে হয় না, বরং ওই লক্ষ্যের দিকে এক পা এগিয়ে যাওয়া মনে হয়। আপনার লক্ষ্যগুলোকে ছোট, মাঝারি এবং দীর্ঘমেয়াদী এই তিন ভাগে ভাগ করে নিন। যেমন ছ মাসের মধ্যে একটা এমার্জেন্সি ফান্ড তৈরি করা হলো আপনার ছোট লক্ষ্য। তিন থেকে পাঁচ বছরের মধ্যে গাড়ি কেনা বা বাড়ির ডাউন পেমেন্ট দেওয়া হলো মাঝারি লক্ষ্য। আর পনেরো থেকে কুড়ি বছর পর রিটায়ারমেন্টের জন্য প্রস্তুতি নেওয়া হলো আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য। আপনার লক্ষ্যগুলো একটা খাতায় লিখে ফেলুন। কত টাকা লাগবে আর কতদিনের মধ্যে লাগবে সেটাও পাশে লিখে রাখুন। এই লেখাটা আপনার ম্যাপের গন্তব্যের মতো কাজ করবে। যখনই আপনি পথ হারাবেন বা খরচ করার জন্য মন আঁকোপাকো করবে, একবার ওই খাতাটা খুলে দেখবেন। আপনার লক্ষ্যগুলো আপনাকে সঠিক পথে ফিরে আসতে সাহায্য করবে। তাহলে আমরা যে পাঁচটা ভুল নিয়ে কথা বললাম সেগুলো হলো বাজেট না বানানো, সব খরচের শেষে জমানোর কথা ভাবা, আবেগের বশে কেনাকাটা করা, আয় বাড়ার সাথে সাথে খরচও বাড়িয়ে ফেলা এবং কোনো নির্দিষ্ট আর্থিক লক্ষ্য না থাকা। দেখুন, টাকা জমানোটা কোনো রকেট সায়েন্স নয়, এটা মূলত কিছু ভালো অভ্যেস তৈরি করার খেলা। এই ভুলগুলো আমরা জেনে বা না জেনে দিনের পর দিন করে চলেছি, কিন্তু ভালো খবর হলো
যে কোনো দিন থেকে এই ভুলগুলো শুধরে নেওয়া যায়। এর জন্য দরকার শুধু একটুখানি সদিচ্ছা আর শৃঙ্খলা। আজ থেকে শুরু করুন, ছোট্ট একটা পদক্ষেপ নিন। আপনার আজকের খরচগুলো একটা খাতায় লিখুন, অথবা আপনার মাইনে পাওয়ার সাথে সাথে মাত্র এক হাজার টাকা অন্য একটা অ্যাকাউন্টে সরিয়ে ফেলার সিদ্ধান্ত নিন। শুরুটা ছোটই হোক, কিন্তু শুরুটা করাটা খুব জরুরি। মনে রাখবেন, হাজার মাইলের যাত্রাও কিন্তু প্রথম একটি পদক্ষেপ দিয়েই শুরু হয়। আপনার আর্থিক স্বাধীনতার যাত্রাও আজ আপনার এই ছোট্ট পদক্ষেপটা দিয়েই শুরু হতে পারে। আপনার ভবিষ্যৎ আপনারই হাতে।